রমজানের পবিত্র মাসে যখন মুসলিম নারীগণ সিয়াম সাধনায় মগ্ন থাকেন, তখন মাসিক শুরু হলে অনেক বোনের মনেই প্রশ্ন জাগে, এই অবস্থায় কি রোজা রাখা যাবে নাকি তা ভেঙে যাবে? পিরিয়ড চলাকালীন কি ইবাদত করা যায় নাকি এর জন্য আলাদা বিধান রয়েছে? এই বিষয়টি নিয়ে পরিষ্কার ধারণা না থাকলে অনেক সময় নারীরা ভুল করে থাকেন, যা তাদের ইবাদতের সওয়াবকে প্রভাবিত করতে পারে। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, মাসিক চলাকালীন রমজানে রোজা রাখা যাবে কি, এর শরীয়তসম্মত বিধান কি, এবং এ সময় নারীর জন্য কী ধরনের ইবাদত করার সুযোগ রয়েছে, যাতে মুসলিম নারীরা সংশয় মুক্ত হয়ে নিজেদের রোজা ও অন্যান্য ইবাদত সঠিকভাবে পালন করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ummah Kantho আপনাদের স্বাগতম। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, রমজান মাস মুসলিম উম্মার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশাল নিয়ামত, আত্মশুদ্ধি এবং আল্লাহর নৈকট্য লাভের মাস। এই মাসে প্রতিটি মুসলিম নরনারী আল্লাহর সন্তুষ্টির জন্য সিয়াম পালন করেন, সালাত আদায় করেন, কোরআন তেলাওয়াত এবং অন্যান্য নেক আমলের মাধ্যমে নিজেদেরকে আল্লাহর কাছে সমর্পণ করে। তবে ইসলামী শরীয়ত মানব জীবনের বিভিন্ন পরিস্থিতিকে বিবেচনায় নিয়ে কিছু বিশেষ বিধান দিয়েছে, যা নারী ও পুরুষের উভয়ের জন্য প্রযোজ্য। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিধান হল নারীদের মাসিক অর্থাৎ হায়েজ বা প্রসব পরবর্তী রক্তপাত অর্থাৎ নিফাস চলাকালীন ইবাদতের বিধিমালা। রমজানের সময় অনেক বোনই দ্বিধায় ভোগেন যে এই অবস্থায় তারা রোজা রাখতে পারবে কিনা বা তাদের জন্য তখন কি করণীয়। এই বিষয়ে সঠিক ইসলামী নির্দেশনা জানা অত্যন্ত জরুরি, যাতে মুসলিম নারীরা শরীয়তের বিধান অনুযায়ী আমল করতে পারেন এবং তাদের ইবাদত আল্লাহর কাছে মকবুল হয়। আজ আমরা আলোচনা করব মাসিক চলাকালীন সময় মুসলিম নারীরা কি রোজা রাখতে পারবেন। এই বিষয়ে শরীয়তের সুস্পষ্ট ও বিস্তারিত বিধানগুলো আমরা পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে এবং ফিকহি দৃষ্টিভঙ্গিতে তুলে ধরব, যাতে মুসলিম নারীরা এই বিধান সম্পর্কে সঠিকভাবে জ্ঞান লাভ করতে পারেন এবং তাদের রোজা ও অন্যান্য ইবাদত সঠিকভাবে আদায় হয়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. Ramzan মাসে মাসিক অর্থাৎ হায়েজ বা প্রসব পরবর্তী রক্তপাত অর্থাৎ নিফাস চলাকালীন অবস্থায় মুসলিম নারীদের জন্য রোজা রাখা জায়েজ নয় এবং হারাম। এটি ইসলামী শরীয়তে একটি সুস্পষ্ট বিধান, যা পবিত্র কোরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা প্রমাণিত। এই সময় নারীরা শারীরিকভাবে অপবিত্র থাকেন এবং তাদের জন্য নামাজ আদায় করা ও রোজা রাখা নিষিদ্ধ। এই বিধানটি নারীর প্রতি আল্লাহর পক্ষ থেকে এক ধরনের সহজতা ও দয়াম্বর রূপ, কারণ এই সময় তারা শারীরিক দুর্বলতা এবং অস্বস্তি অনুভব করেন। কোরআন ও সুন্নাহর নির্দেশনা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তারা তোমাকে ঋতুস্রাব সম্পর্কে জিজ্ঞেস করে, বলো তা একটি কষ্টদায়ক অবস্থা, সুতরাং তোমরা ঋতুস্রাবকালে নারীদের থেকে দূরে থাকো এবং তারা পবিত্র না হওয়া পর্যন্ত তাদের নিকটবর্তী হইও না। যখন তারা পবিত্র হয়ে যাবে তখন তাদের কাছে আসো, যেভাবে আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন।
নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদেরকেও ভালোবাসেন। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। যদিও এই আয়াতে মূলত স্বামী স্ত্রীর সম্পর্কের বিধান বলা হয়েছে, এটি নারীর ঋতুস্রাবকালীন অপবিত্রতার ইঙ্গিত বহন করে, যার কারণে কিছু ইবাদত থেকে বিরত থাকতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এর বিধান আরও স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সম্পর্কে বলেছেন, যখন তাদের মাসিক হয় তখন কি তারা নামাজ পড়ে না বা রোজা রাখে না? সহিহ বুখারী হাদিস তিনশো চার, সহিহ মুসলিম হাদিস আশি। এই হাদিসের ব্যাখ্যায় উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন আমরা মাসিক অবস্থায় থাকতাম তখন আমাদেরকে রোজার কাজা করার নির্দেশ দেওয়া হতো, কিন্তু নামাজের কাজা করার নির্দেশ দেওয়া হতো না। সহিহ মুসলিম হাদিস তিনশো পঁয়ত্রিশ। এই হাদিসগুলো পরিষ্কারভাবে প্রমাণ করে যে মাসিক অবস্থায় নামাজ ও রোজা উভয় নিষিদ্ধ। তবে নামাজে কাজা করতে হয় না, কিন্তু রোজার কাজা আদায় করতে হয়। মাসিক চলাকালীন রোজা না রাখার কারণ ও তাৎপর্য। এক, আল্লাহর পক্ষ থেকে সহজতা। ইসলাম মানব জীবনকে সহজ করতে এসেছে। মাসিকের সময় নারীরা শারীরিক দুর্বলতা, রক্তক্ষরণ এবং ব্যথার মধ্য দিয়ে যান। এই অবস্থায় তাদের উপর রোজা পালনের কঠোরতা চাপানো হলে তা তাদের জন্য কষ্টকর হতো। তাই আল্লাহ তাআলা এই সময়টুকু রোজা থেকে অব্যাহতি দিয়েছেন। এটি নারীর প্রতি আল্লাহর অসীম দয়া ও ভালোবাসার বহির্প্রকাশ। দুই, শরীয়তসম্মত অপবিত্রতা। মাসিক অবস্থায় নারীরা শরীয়তসম্মতভাবে অপবিত্র থাকেন, যা হাদাসে আকবর অর্থাৎ বড় অপবিত্রতা এর অন্তর্ভুক্ত। এই অবস্থায় নামাজ, কোরআন স্পর্শ করা, তেলাওয়াত করা এবং রোজা রাখা নিষিদ্ধ। পবিত্র অবস্থায় গোসল করে পাক হয়ে গেলে আবার ইবাদত করতে পারবেন। তিন, কাজিয়ার বিধান। মাসিক শেষ হওয়ার পর যে কয়টি রোজা ছুটে গেছে, রমজানের পর সেই কয়টি রোজা কাজা পূরণ করা ওয়াজিব। কাঁচা রোজা একসাথেও রাখা যেতে পারে বা বিরতি দিয়েও রাখা যেতে পারে, তবে পরবর্তী রমজান আসার আগেই পূর্ববর্তী রমজানের কাজা রোজা আদায় করে নেওয়া জরুরি। চার, ফিদিয়া বা কাফফারা নেই। মাসিকের কারণে রোজা ভাঙলে এর জন্য কোনো ফিদিয়া অর্থাৎ ক্ষতিপূরণ বা কাফফারা অর্থাৎ প্রায়শ্চিত্ত আদায় করতে হয় না। শুধু কাজা আদায় করলেই যথেষ্ট, কারণ এটি ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করে না, বরং শরীয়ত কর্তৃক অনুমোদিত একটি অবস্থা। মাসিক চলাকালীন অন্যান্য ইবাদতের বিধান। যদিও মাসিক অবস্থায় রোজা ও নামাজ নিষিদ্ধ, তবে এই সময় নারীরা সম্পূর্ণরূপে ইবাদত থেকে বঞ্চিত থাকে না। তারা নিম্নলিখিত আমলগুলো করতে পারেন। এক, জিকির ও তাসবিহ। আল্লাহর নাম স্মরণ করা, তাসবিহ পাঠ করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, দরুদ শরীফ পড়া, এগুলো সবই জায়েজ। মাসিকের সময়ও একজন নারী আল্লাহর জিকিরে মগ্ন থাকতে পারেন এবং এর মাধ্যমে অশেষ সওয়াব লাভ করতে পারেন।
দুই, দোয়া ও ইস্তেগফার। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা এবং নিজের গুনাহের জন্য ক্ষমা চাওয়া, ইস্তেগফার করা যেতে পারে। এই সময়ও আল্লাহ বান্দার দোয়া শোনেন এবং ক্ষমা করে দেন। বিশেষ করে ইফতারের পূর্বে বা সাহারির সময় দোয়া করা যেতে পারে। তিন, কোরআন শোনা ও পড়া মতপার্থক্য। কোরআন স্পর্শ করা ছাড়া তিলাওয়াত। অধিকাংশ ফুকাহাদের মতে মাসিক অবস্থায় কোরআন স্পর্শ করা জায়েজ নয়। তবে মুখস্থ কোরআন তেলাওয়াত করা বা মোবাইল, ট্যাবলেট, কম্পিউটার থেকে দেখে তেলাওয়াত করা, যেখানে সরাসরি কোরআনের মাসহাফ স্পর্শ করা হচ্ছে না, তা নিয়ে আলেমদের মধ্যে মতপার্থক্য রয়েছে। হানাফি মাযহাব অনুযায়ী মাসিক অবস্থায় তেলাওয়াত করা মাকরু। তবে শাফি ও হাম্বলি মাযহাবের কিছু আলেম বিশেষ পরিস্থিতিতে, যেমন শিক্ষিকা বা শিক্ষার্থীদের জন্য জায়েজ বলেছেন, যদি কোরআন স্পর্শ করা না হয়। কোরআন শোনা। কোরআন তেলাওয়াত শোনা সর্ব অবস্থায় জায়েজ এবং সওয়াবের কাজ। মাসিকের সময় নারীরা কোরআন তেলাওয়াত শুনতে পারেন, যা তাদের আত্মিক তৃপ্তি দেবে এবং বরকত বয়ে আনবে। চার, দিনী ইলম অর্জন। ইসলামী জ্ঞান অর্জন করা, ইসলামী বই পড়া, দিনী আলোচনা শোনা, ওয়াজ নসিহত শোনা, এগুলো সবই মাসিক অবস্থায় জায়েজ এবং সওয়াবের কাজ। পাঁচ, দান সাদকা। মাসিকের সময়ও দান সাদকা করা যায়। এটি সওয়াব অর্জনের এক গুরুত্বপূর্ণ মাধ্যম। আল্লাহর শুকরিয়া জ্ঞাপন। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করা যে তিনি তাদের সুস্থ রেখেছেন এবং রমজানের মতো বরকতময় মাস নসিব করেছেন। যখন রোজা শুরু হবে বা শেষ হবে, রোজা অবস্থায় মাসিক শুরু হলে, যদি দিনের বেলা রোজা থাকা অবস্থায় মাসিক শুরু হয় তাহলে সেটি রোজা ভেঙে যাবে। এমনকি যদি তা ইফতারের অল্প কিছুক্ষণ আগেও হয়, এক্ষেত্রে তাকে পরবর্তী সময়ে সেই রোজাটি কাজা করতে হবে। সুবহে সাদিকের আগে মাসিক বন্ধ হলে, যদি কোনো নারীর মাসিক সুবহে সাদিকের আগেই বন্ধ হয়ে যায় এবং তিনি গোসল করে পবিত্র না হতে পারেন, তবুও তিনি রোজা নিয়ত করতে পারবেন, পরে গোসল করে নেবেন, তাতে তার রোজা সহি হবে। দিনের বেলায় মাসিক বন্ধ হলে, যদি দিনের বেলায় মাসিক বন্ধ হয়ে যায় তাহলে তার জন্য পানাহার জায়েজ হয়ে যাবে। তবে সেই দিনের রোজা যেহেতু ভেঙে গেছে, তাই তাকে বাকি দিন রোজাদারের মতো পানাহার থেকে বিরত থাকা মুস্তাহাব। আর রমজানের পর সেই দিনের রোজাটি কাজা করতে হবে। এই বিধানগুলো ইসলামের নারীর প্রতি সম্মান, যত্ন এবং সহজতার প্রতীক। এই বিধান মেনে চলা প্রত্যেক মুসলিম নারীর জন্য আবশ্যক। শরীয়তের নির্দেশনার প্রতি আনুগত্য প্রকাশ করা ইবাদতের অংশ। রমজান মাসে মাসিক চলাকালীন মুসলিম নারীদের জন্য রোজা রাখা জায়েজ নয় এবং হারাম। এ সময় নামাজও নিষিদ্ধ। তবে তাদের জন্য আল্লাহ তাআলা সহজতা রেখেছেন যে নামাজে কাজা নেই, কিন্তু রোজার কাজা আদায় করতে হবে। রোজা ও নামাজ ছাড়াও অন্যান্য অনেক ইবাদত আছে যা মাসিক অবস্থায়ও করা যায়, যেমন জিকির, দোয়া, ইস্তেগফার, কোরআন শোনা, দিনী ইলম অর্জন এবং দান সাদাকা। এই বিধান মেনে চলা এবং আল্লাহর নির্দেশনা প্রতি আনুগত্য প্রকাশ করা ইবাদতের অংশ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের পবিত্রতা রক্ষা করা এবং সঠিকভাবে সিয়াম পালন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com.